এখানে যে রমণীগুলোকে দেখতে পাচ্ছ এরা সব আমার বৌদির বোনেরা। আর তারপরে দেখো ওই বউকে রেডি করতে করতে প্রায় দেড়টা বেজে গেছিলো। তো তারপর তাড়াহুড়ো করে আমি নিজে একটু রেডি হয়ে গেছিলাম। আর রেডি হয়ে গিয়ে ভাইকে নিয়ে নিচে চলে গেছিলাম। ভাইকে বললাম কয়েকটা ছবি তুলে দে, তো ও সেটাও পারবে না। ও এরকম ছবি তুলে দেয় সেটা দেখলেই আমার মাথাটা আরও গরম হয়ে যাবে। আর এখানে আমার পুচকি পাচকারা ফুচকা খাচ্ছিল, পাশে ফুচকা স্টল ছিল। ভাইকে বললাম চল আমরাও ফুচকা খাই, ও বললো খাবো না, খেতে যাবো, অনেক লেট হচ্ছে। তো তারপরেও একটু ফুচকা খেলাম। আর ফুচকার দোকানে এত লাইন ছিল, মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। একটা ফুচকা আমার আন্ডারে এসে সেকেন্ড ফুচকা কবে আসবে তার কোনো ঠিক নেই। তাই জন্য পাতাটা ফেলে দিয়ে আমি চলে গেছিলাম প্যান্ডেলে। সেখানে মানে ফটো সেশন চলছিল। তো ফটো সেশন আমি করব কি, সামনে বসে বসে ভাবছিলাম সবাই কেমন সেজেছে সেটা দেখছিলাম। আর তারপর দেখো এখানে বর বউয়ের ফটো তোলা দেখছিলাম। আর এখানে বর বউ আর সামনে পাশে ব্ল্যাক শার্ট পরা ওটা আমার দাদা ছিল। তো এসব দেখে আমি ভাবলাম খেয়ে দিয়ে উপরে যাই, উপরে যাই আর ড্রেস আপটা খুলি, এত গরমে আর থাকা যাচ্ছে না।